নতুন জাতীয় সঙ্গীত রচনার আহ্বান জানিয়েছেন অন্যায়ভাবে বরখাস্তকৃত সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। জাতীয় সঙ্গীত দুই বাংলার একত্রীকরণের উদ্দেশ্যে রচিত হয়েছে অভিযোগ তুলে তা পরিবর্তনের আহ্বান জানান তিনি। আপনি কি তার এই আহ্বানের সাথে একমত?
এখানে দুইটা প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। প্রথম কথা, ব্রিগেডিয়ার আজমির প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং পাশাপাশি আমি অত্যন্ত খুশি যে আল্লাহ ওনাকে জীবিত রেখেছেন। অনেক অত্যাচার, জুলুম, অবিচার নিয়ে আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছেন। ওনার প্রতি আমার সহমর্মিতা, ওনার প্রতি আমার ভালোবাসা, ওনার প্রতি আমার শ্রদ্ধা, ওনার পরিবারের প্রতি আমার শ্রদ্ধা আজীবন থাকবে। শুধু ব্রিগেডিয়ার আজমি না, তার পরিবারও যতটা সাফার করেছে, যারা মানুষ তাদের সবারই সমবেদনা তার প্রতি। কিন্তু যে বিষয়টাকে উনি পিক করেছেন, ওনার জন্য এই বিষয়টা এই মুহূর্তে আমি ওনার জায়গায় হলে তুলতাম না। পাশাপাশি এই বিষয়টা কি ভ্যালিড? 110% ভ্যালিড। আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই, আমি চাই। এখন আপনি যদি আমাকে বলেন জ্যাকব ভাই আপনি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন চান, অথচ আপনি ব্রিগেডিয়ার আজমির কথার সাথে একমত না কেন? একটা কারণে। আমার বাবার নাম মরহুম গোলাম আজম নয়, আমার বাবার নাম শামসুল হক তালুকদার। মরহুম গোলাম আজম ছিলেন একজন মহান ব্যক্তিত্ব, মহান দেশপ্রেমিক, ভাষা আন্দোলনের অন্যতম সৈনিক। পাকিস্তানিদের সামনে বুক উঁচু করে উনি ভাষা আন্দোলনের সময় মেমোরেন্ডাম সাবমিট করেছিলেন গোলাম আজম সাহেব। বাংলাদেশের তথাকথিত স্বাধীনতা যুদ্ধের সময় ওনারা ইমানি দায়িত্বের জন্য পাকিস্তান ভাঙতে চাননি, এজন্য ওনাকে দোষারোপ করা হয়, জামাত ইসলামীকে দোষারোপ করা হয়। যারা দোষারোপ করে আমি তাদের সাথে একমত না, কিন্তু যেহেতু ওনাদের নামের সাথে একটা শব্দ ট্যাগ করা আছে যে ওনারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, এই জন্য মরহুম গোলাম আজম সাহেবের ছেলে হিসাবে ওনার এই কথাটা নেগেটিভলি যাবে সোসাইটিতে। কিন্তু উনি যে কথাটা বলেছে এই বিষয়টার সাথে আমি একমত, কিন্তু ওনার কাছ থেকে এ সময় আসা কেন যেন আমার মনে হচ্ছে সময় উপযোগী না। ওনার এই মুহূর্তে ফোকাস করা উচিত স্রেফ আয়নাঘর, কিভাবে আমাদের দেশের লোকজনদেরকে গুম করা হয়েছে, কিভাবে আমাদের দেশের প্যাট্রিয়টদের অন্যায়ভাবে জুলুম করা হয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, সশস্ত্র বাহিনীকে ধ্বংস করা হয়েছে। এই বিষয় নিয়ে যদি ব্রিগেডিয়ার আজমি কথা কন্টিনিউ করে, আমার কেন যেন মনে হয় তার গ্রহণযোগ্যতা আরো বাড়বে। উনি একজন যোগ্য মানুষ, উনি একজন দেশপ্রেমিক, ওনার ভিতরে বাংলাদেশের দেশপ্রেম 110%, ওনার 100% অধিকার আছে বাংলাদেশের রাজনীতি করার এবং রাজনৈতিক মন্তব্য করার। এটা গেল একটা দিক। আরেকটা দিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন আমি 110% আমি এটা চাই। কি কারণে চাই? রবীন্দ্রনাথ যখন জাতীয় সঙ্গীত রচনা করেছে তখন বাংলাদেশের অস্তিত্ব ছিল না, এবং রবীন্দ্রনাথ ছিল একজন হিন্দু ফ্যানাটিক, উনি মুসলমানদেরকে দেখতে পারতেন না। উনি ব্রিটিশ ভাইসরয়কে টোটাল 17 বার থেকে 20 বার চিঠি লিখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে না হয়। অনেকে এটা বলার চেষ্টা করেছে, এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে। No, there is no controversy. Therefore এই ধরনের একটা মানুষের লেখাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে মেনে নিতে আমার বিবেকে লাগে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি নিতে পারি না। দেয়ারফর আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাই বা পরিবর্তন চাই। আরেকটা কথা, জাতীয় সঙ্গীতের ভিতরে দুই তিনটা লাইন আছে যেগুলো একমাত্র কাপুরুষের মতো কথা। এ ধরনের কাপুরুষতমি শব্দ এবং আলাপ আলোচনা আমি আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আমি চাই না। দেয়ারফর বিষয়টা অত্যন্ত সময়োপযোগী, আমি জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাই। রেদার জেমস যে গান একটা করেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, হইতে পারে। আবার প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ হতে পারে, কিন্তু আমার সোনার বাংলায় রবীন্দ্রনাথের লেখা, এটার পরিবর্তন আমি 110% চাই। সবাই আমার সাথে একমত হবে আমি এটা আশা করি না, কিন্তু এটা নিয়ে যদি গণভোট হয় তাইলে একটা জিনিস আমি জানি, সিংহভাগ মানুষ জাতীয় সঙ্গীতের পরিবর্তন চাইবে।
এবং আমি মনে করি এটাই হওয়া উচিত যে সিংহভাগ মানুষ যেহেতু এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন চাচ্ছে, তো তাদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে হলেও এটা আসলে এটা পরিবর্তন করা প্রয়োজন। কারণ কি, আপনি জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন মারা গিয়েছিলেন তখন তো আমাদের বাংলাদেশ রাষ্ট্রের কোনো জন্মই হয়নি। তখনও তো আমরা একটা মানে মানে বাংলা তখনও ভাগ হয়নি। আমরা একসাথে ছিলাম ভারতের সাথে।
পাকিস্তানের সাথে, তাই না? তো ওই মানে ঐরকম একটা প্রেক্ষাপটে যখন মানে একটা দেশ আমাদের ছিল, ওই সময়ের প্রেক্ষাপটে যখন তিনি একটা রচনা লিখলেন, সেটাকে এখন জাতীয় সঙ্গীত বলে মেনে নেওয়া যায় না আসলেই। কারণ যদি স্বাধীন বাংলাদেশে বসে রবীন্দ্রনাথ এটা বাংলাদেশকে উদ্দেশ্য করে লিখত, তাহলে এটা আমরা জাতীয় সঙ্গীত হিসেবে মানতে পারতাম। বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ই যখন ঘটে নাই, ওই সময় লিখিত একটা সঙ্গীতকে যদি এখন জাতীয় সঙ্গীত বলা হয়, এটা খুবই দুঃখজনক। কারণ অন্যান্য দেশের জাতীয় সঙ্গীতগুলো যদি আপনি দেখেন, ওগুলো কিন্তু ওই দেশের অভ্যুদয় ঘটার পরে বেশিরভাগ ক্ষেত্রে লেখা হয়েছে। আর আমাদের জাতীয় সঙ্গীতটা লেখা যখন হয়েছে, তখন যিনি লিখেছেন তার ততদিনে তিনি মারা গিয়েছেন। তিনি প্রয়াত। তো এটা উদ্ভট একটা ব্যাপার আসলে।
আমি এই সাবজেক্টটা সম্পর্কে আমি একেবারে ঠান্ডা মাথায় বলি যে আমাদের এটা হওয়া উচিত না, আমাদের এটা চেঞ্জ করা উচিত। আমরা যদি এটাকে চেঞ্জ করি তাইলে আমি এক জায়গায় বলি, আমি আপনাকে কথায় কথায় যে কথাটা বলছিলাম যে একটা লেখা, এই ল্যারিক্সের ভিতরে এমন কতগুলো কথা আছে, ঠিক আছে, এই ল্যারিক্সের অনেকগুলো কথা, এগুলো জাস্ট কাপুরুষের মতো কথা লেখছে। মাতর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। আমাদের বাংলাদেশ খালি আমার পা, মায়ের পা মলিন হইলে আমি খালি নয়ন জলে ভাসি, but what the hell I should do? একজন বীর সন্তান মায়ের পা মলিন হতে দেয় না। এই শব্দগুলো জাতীয় অ্যানথেমের মধ্যে না, এগুলো বোরিং। এ ধরনের কথাবার্তাকে আমি সাপোর্ট করি না। আর আরো একটা কথা, ল্যারিক্স বাদ দেন, আমি এই লোকটার, যেই লোকটার বাবা মার পেশা ছিল বেশ্যাপাড়া, যেই লোকটা বাবির সাথে, ফুফুর সাথে, আপন বোনের সাথে, সৎ মায়ের সাথে, ডানে বায়ে সবার লগে সম্পর্ক তৈরি করছে, যেটা নিয়ে মোহিতলাল মজুমদার বলছে লাইন ধরে ঘরের মধ্যে সবাইরে সাবার করার পরে যদি নোবেল পাই, ওই নোবেলের আমার দরকার নাই। However, Nobel Prize is a Nobel Prize, ওটাকে অসম্মান করার মতো ধৃষ্টতা আমার নাই। কিন্তু উনি কারো আদর্শ হতে পারে না। আর যারা ওনাকে আদর্শ মনে করে তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধাও নাই, রাগও নাই, থাকতেই পারে ওনার প্রতি ভালোবাসা, কিন্তু ওনার কোনো লেখা বাংলাদেশে জাতীয় সঙ্গীত হবে এটা আমি মেনে নেই না। পক্ষান্তরে আমরা নবাব স্যার সলিমুল্লাহকে অসম্মান করছি। যে নবাব স্যার সলিমুল্লাহ বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি তৈরি করার জন্য তার জমি জমা ছেড়ে দিয়েছিলেন, উৎসর্গ করেছিলেন। নবাব স্যার সলিমুল্লাহর জন্মদিন পালন করা তো দূরে থাক, আমরা তাকে নিয়ে একটা সেমিনার পর্যন্ত করি না। অথচ রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রর জন্মদিন, আমরা কত অকৃতজ্ঞ জাতি। বিষয়গুলো নিয়ে আমাদের একটু চিন্তা করা উচিত। এই বিষয়গুলো নিয়ে আমরা যদি একটু চিন্তা করতে পারি, আমার মনে হয় আমাদের জন্য ভালো হবে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।